অবশেষে বাংলায় SIR দিনক্ষণ জানিয়ে দিল নির্বাচন কমিশন। আটটি গুরুত্বপূর্ণ ঘোষণা না জানলেই পস্তাবেন। তো বন্ধুরা, আটটি কি গুরুত্বপূর্ণ ঘোষণা করা হয়েছে আজকের এই ভিডিওটিতে আপনাদেরকে এই বিষয়ে একদম ডিটেলসেই জানিয়ে দেব। তো আশা রাখবো ভিডিওটিতে আপনারা প্রত্যেকেই প্রথম থেকেই শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন। দীর্ঘ জল্পনার পর অবশেষে নভেম্বর মাস থেকেই ভোটার তালিকার বিশেষ নিবিড় সংশোধন অর্থাৎ স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন SIR কাজ শুরু হতে চলেছে। এই গুরুত্বপূর্ণ প্রক্রিয়া শুরু করার প্রস্তুতি খতিয়ে দেখতেই বুধবার থেকে দিল্লিতে শুরু হয়েছে জাতীয় নির্বাচন কমিশনারের ফুল বেঞ্চের উচ্চ পর্যায়ের বৈঠক। এই বৈঠকেই দেশের সব রাজ্য ও কেন্দ্রশাসিত অঞ্চলের মুখ্য নির্বাচনী আধিকারিকরা উপস্থিত ছিলেন। তো বন্ধুরা, আপনারা দেখতেই পারলেন দুদিন যাবৎ বৈঠকের পরেই ঘোষণা করা প্রায় হলো যে অবশেষে নভেম্বর মাস থেকেই ভোটার তালিকার যে বিশেষ নিবিড় সংশোধন সেটা কিন্তু শুরু হতে চলেছে। ইতিমধ্যেই নির্বাচন কমিশন সমস্ত মুখ্য নির্বাচনী আধিকারিকদের নির্দেশ দিয়েছে এখনও পর্যন্ত যে সমস্ত কাজ পেন্ডিং রয়েছে সেগুলো খুব দ্রুত করার। পাশাপাশি নভেম্বর মাসেই আপনারা SIR এর অফিসিয়াল নোটিশ কিন্তু পেয়ে যাবেন। তবে দেখুন, এক নম্বর যে প্রশ্ন রয়েছে তার উত্তর আপনাদেরকে দেব। আর দেখতে পাচ্ছেন যে আমার বাড়িতে বিএলও এলে কি করতে হবে এ বিষয়ে আপনারা কিন্তু অনেকেই বিভিন্ন ধরনের কোশ্চেন করছিলেন বা আপনার মনে একটি কোশ্চেন রয়েছে যে আপনার বাড়িতে যদি বিএলও অফিসাররা আসে হঠাৎ করে তখন আপনারা কি করবেন। এই প্রশ্ন খুব স্বাভাবিক বলা যেতে পারে। রাজ্যে SIR হলে জনসাধারণের তরফে নেওয়ার প্রথম পদক্ষেপ হবে এটাই। অর্থাৎ দেখুন, এখানে প্রয়োজনীয় নথি দেখানোই হবে কাজ বা ফিল আপ করতে হবে অ্যানুমারেশন ফর্ম, যেখানে তাদের চাওয়া এগারোটি নথির মধ্যে একটি অথবা দুটি বিএলওদের জমা দিতে হতে পারে। তো বুঝতেই পারলেন বিএলওরা গেলে আপনারা কি করবেন। অবশ্যই বিএলও অফিসাররা আপনাদের হাতে অ্যানুমারেশন ফর্ম দেবে, সেই ফর্মটিকে আপনাদের ফিল আপ করতে হবে। পাশাপাশি অবশ্যই আপনাদের বিহারের মডেল অনুযায়ী বলছি যে এগারোটি নথির কথা বলেছে সেই এগারোটির মধ্যে যে কোনো একটি নথি দিয়ে আপনারা voter verification করাতে পারবেন। পরবর্তী কোশ্চেন রয়েছে, দেখতে পাচ্ছেন যে কি কি নথি দেখতে চাইবে এই বিষয়ে আপনাদের এখনও পর্যন্ত অনেকেরই কিন্তু কোশ্চেন রয়েছে যে বিএল অফিসাররা যদি আসে তাহলে কি কি নথি দেখতে চাইবে। বিহারকে যদি মডেল হিসেবে ধরা হয় সেক্ষেত্রে বাংলাতেও প্রায় একই পরিস্থিতিতে দেখা যেতে পারে বললেই চলে। বিহারের মতো বাংলাতেও কমিশন চাইতেই পারে এগারোটি নথি। আর সুপ্রিম কোর্টের জুড়ে দেওয়া একটি বিশেষ নথি তা হলো আধার কার্ড বলে রাখা প্রয়োজন। এই আধার কার্ড প্রমাণপত্র নয়, একটি পরিচয়পত্র। আর শুধুমাত্র বিহারের ক্ষেত্রেই বারো নম্বর নথি হিসাবে এটিকে যুক্ত করার নির্দেশ দিয়েছিল সুপ্রিম কোর্ট, তবে কমিশন তা করেছে। এবার আগামী দিনে বাংলাতেও এটা যুক্ত করবে কিনা সেটা কিন্তু দেখার বিষয়। আর বাকি পরে থাকা এগারোটি নথির মধ্যে যে কোনো একটি নথি আপনাদেরকে দেখালেই কিন্তু voter verification আপনারা করাতে পারবেন। তো দেখুন, এখানে পরবর্তী তিন নম্বর কোশ্চেন রয়েছে, বার্থ সার্টিফিকেট না থাকলে কি করব। এই বিষয়ে আপনারা কিন্তু প্রচুর পরিমাণে কোশ্চেন করছিলেন যে আমার জন্ম সার্টিফিকেট নেই বা আমার জন্ম এক সাত উনিশশো সাতাশির আগে, তখন বার্থ সার্টিফিকেট ছিল না বা আমি বানাইনি, সেক্ষেত্রে কি আমার SIR হবে না? সেই প্রসঙ্গে উত্তর কি দিয়েছে দেখুন, জন্ম শংসাপত্র এই SIR পর্বের সবচেয়ে চর্চিত বিষয়। যে প্রসঙ্গ শোনা গিয়েছিল মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির মুখেও, কারো যদি জন্ম শংসাপত্র না থাকে সেক্ষেত্রে কোনো রকম অসুবিধা হবে না। বাকি যে এগারোটি ডকুমেন্টসের কথা বলেছে সেটির মধ্যে যে কোনো একটি বা দুটি দেখালেই হবে। পাশাপাশি আপনাদেরকে জানিয়ে দিই, নির্বাচন কমিশন আগেও বলেছে, বিহারের ক্ষেত্রেও বলেছে, আমাদের পশ্চিমবঙ্গের ক্ষেত্রেও বলেছে, দু হাজার দুই সালের ভোটার লিস্টে আপনার নাম যদি থাকে তাহলে কোনো নথি লাগবে না, আপনার বাবা মায়ের নাম থাকলেও কোনো রকম নথির প্রয়োজন হবে না। ইতিমধ্যেই যে ম্যাপিং এবং ম্যাচিংয়ের কাজ চলছে দু হাজার দুই সাল এবং দু হাজার পঁচিশ সালের যে লিস্ট, ভোটার লিস্ট, সেই ভোটার লিস্ট কিন্তু মিলিয়ে দেখা হচ্ছে। সেই লিস্টে যদি আপনাদের নাম থাকে বা আপনার বাবা মায়েরও যদি নাম থাকে সেক্ষেত্রে কোনো রকম অসুবিধা হবে না, এই ভোটার ভেরিফিকেশানে কোনো রকম ডকুমেন্টসের প্রয়োজন হবে না, এমনটাই কিন্তু জানিয়ে দিয়েছে নির্বাচন কমিশন। তো আশা করি এই প্রশ্নটির উত্তর আপনারা পেলেন। দেখুন, এখানে আধার কার্ড নিয়ে চার নম্বরে আরও কোশ্চেন রয়েছে যে আমার কাছে শুধু আধার কার্ড রয়েছে, SIR কি আমি ভেরিফিকেশান করাতে পারবো? তো এই কোশ্চেনটি অনেকেরই রয়েছে, বিশেষ করে যারা বাংলাদেশ থেকে দীর্ঘ বহু বছর আগে আপনারা এসেছেন, সেক্ষেত্রে আপনারা ভারতের বিভিন্ন ধরনের নথি, যেমন আধার কার্ডটি সবথেকে গুরুত্বপূর্ণ নথি, Aadhaar card, voter card, PAN card, ration card আপনারা যদি বানিয়ে থাকেন সেক্ষেত্রে তো অন্য কোনো প্রমাণ নেই আপনার, কেননা আপনারা বাংলাদেশে থাকতেন, সেক্ষেত্রে এখানে আপনারা চলে এসেছেন। সেক্ষেত্রে যদি আপনারা হিন্দু নাগরিক হয়ে থাকেন আপনারা প্রত্যেকেই সিএতে আবেদন করতে পারবেন। সিএর বিশেষ শিবির কিন্তু খোলা হয়েছে বিজেপির তরফ থেকে, সেখানেও আপনারা গিয়ে আবেদন করতে পারেন সিএতে। তো আবেদন করলে কবে নাগাদ আপনারা সেই সিএর সার্টিফিকেট পাবেন সেটা বলা মুশকিল, তবে যত তাড়াতাড়ি যদি আপনারা পেয়ে যান সেই সার্টিফিকেট দিয়েও আপনারা voter verification করাতে পারবেন। তবে আধার কার্ড কিন্তু বিহারের ক্ষেত্রে প্রমাণ্য নথি হিসেবে ব্যবহার করা হলেও নির্বাচন কমিশন বলেছে এটি কিন্তু নাগরিকত্বের প্রমাণ করে না, শুধুমাত্র পরিচয়পত্র। তো আধার কার্ড আমাদের পশ্চিমবঙ্গে বারো নম্বর নথি হিসেবে যুক্ত করবে কিনা সেটা কিন্তু দেখার বিষয়। পরবর্তী পাঁচ নম্বর কোশ্চেন, গত দু বছর ভোটার লিস্টে আমার নাম আসেনি, আমি কি করব? অর্থাৎ গত দু বছরে ভোটার লিস্টে যদি আপনার নাম না আসে তাহলে আপনি কি করবেন? এখানে উত্তরে আপনার যদি voter card থাকে তাহলে কোনো সমস্যা নেই, কিন্তু না থাকলে সেটি বেজায় গণ্ডগোল। এবার যদি ধরি voter card রয়েছে তবুও তারপরেও কোনো কারণে নাম ওঠেনি, সেক্ষেত্রে কমিশন আপনার বাবা মায়ের voter card ও তাদের তালিকার নাম রয়েছে কিনা সেটা যাচাই করবে, সেই ভিত্তিতেই আপনার নাম নতুন করে সংশোধন করা হবে। তো বুঝতেই পারলেন, যদি আপনার দু এখানে কোশ্চেন যে করেছে যে দু বছর ধরে ভোটার লিস্টে তার নাম নেই, সেক্ষেত্রে কোনো রকম সমস্যা হবে না। যদি আপনার বাবা মায়ের নাম থাকে লিস্টে তাহলে কিন্তু আপনারা নতুন করে আবেদন করতে পারবেন, অর্থাৎ নতুন করে ভোটার লিস্টে নাম তুলতে পারবেন। ছ নম্বর, অন্য রাজ্যে ছিলাম এ রাজ্যে এসেছি কি করব। অর্থাৎ অনেকেই এই কোশ্চেনটি অনেকেরই যে অন্য রাজ্যে আপনারা ছিলেন এখন এ রাজ্যে এসেছেন কি করবেন? কোনো অসুবিধা নেই, আপনি এই দেশের নাগরিক সেটা প্রমাণ করাই মূল উদ্দেশ্য SIR এর। আপনি আগে যে রাজ্যে থাকতেন সেখানকার voter card থাকলে তা কমিশনের হাতে তুলে দেবেন, সেই ভিত্তিতেই নতুন ঠিকানায় তৈরি হবে নতুন আইডি কার্ড। ধরুন আপনি কেরলে থাকেন বা এখন আপনারা অনেক বছর আগেই আমাদের পশ্চিমবঙ্গে এসেছেন, সেক্ষেত্রে যদি কেরলের ভোটার লিস্টে দু হাজার দুই সাল বা সেখানে তো বলবে দু হাজার তিন সাল কিছু তো একটা লিস্ট বলবে, সেই লিস্টে যদি আপনাদের নাম থাকে সেই লিস্টটি দেখালেও আপনারা voter verification করাতে পারবেন। দেখুন এখানে সাত নম্বরে কি বলেছে, যারা কাজের জন্য বাইরে থাকেন তাদের কি হবে। কর্মসূত্রে অনেকেই বাংলার বাইরে রয়েছেন, কেউ মুম্বাই, কেউ ব্যাঙ্গালোর, কারো আবার বাড়ি দুর্গাপুর, থাকেন কলকাতায়, তাদের জন্য একটু সমস্যা হতে পারে। তবে সে নিয়েও কোনো রকম চিন্তা নেই, বিএলওরা যখন বাড়িতে আসবে আপনার পরিবারের নথি নেবে, সঙ্গে আপনারটাও নেবে। এরপর আপনার নথি প্রসঙ্গে তাদের যদি কোনো প্রশ্ন থাকে বা সংশ্লিষ্ট এলাকায় ইআরওর মনে কোনো প্রশ্ন তৈরি হয় তখন আপনাকে তলব করা হবে। এছাড়াও যদি কোনো প্রশ্ন তৈরি না হয় তারপর হয়তো তথ্য যাচাইয়ের জন্য আপনাকে একবার হাজিরা দিতে হতে পারে। পাশাপাশি দু হাজার দুই সালের অন্য বিধানসভায় ছিলাম, এখন অন্য, কি করব, এই কোশ্চেনটি অনেকের রয়েছে। এই সমস্যার উত্তর দিয়ে আগেই দিয়েছিল নির্বাচন কমিশন। তবে খুব দেখুন খুব সাধারণ, আগে যে কেন্দ্রের নাম নথিভুক্ত ছিল তার প্রমাণ দিলেই চলবে। এবার ধরুন আপনার এই নতুন ঠিকানাতেও voter card রয়েছে এবং আবার পুরনো ঠিকানাতেও voter card রয়েছে, সেক্ষেত্রে আপনার পুরনো ঠিকানার নথিভুক্ত থাকা নাম কিন্তু বাদ দেবে নির্বাচন কমিশন। তো এ বিষয়ে আপনারা বুঝতেই পারলেন। ধরুন আপনারা এক জায়গায় ছিলেন আগে, এবার এখন আপনারা অন্য জায়গায় এসেছেন, সেক্ষেত্রে আপনারা অন্য জেলাতেই থাকতেন, এখন আপনারা আরেক জেলায় এসেছেন, সেক্ষেত্রে আপনার পুরনো যে ঠিকানা বা পুরনো যে voter card সেটা বাতিল করে দেওয়া হবে এবং নতুন করে নতুন যে voter card রয়েছে বা নতুন যে ঠিকানা রয়েছে সেখানেই কিন্তু আপনাদের নতুন করে পুনরায় আবেদন করতে হবে এবং প্রমাণও কিন্তু দেখাতে হবে। তো বেশ কিছু কোশ্চেনের অ্যান্সার যেগুলো আপনাদেরকে দিলাম, অনেকেই অনেক বিশেষজ্ঞরা এই কোশ্চেনগুলোর অ্যান্সার দিয়েছে, যা সরাসরি আপনাদেরকে আমরা ভিডিওর আকারে দিয়ে দিলাম। এছাড়াও যদি আপনাদের অন্য কোনো কোশ্চেন থাকে আপনারা কমেন্টে জানাবেন। তো ভিডিওটা এখানে শেষ করছি, ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, নতুন দেখলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।